আমার পাশে যে ভদ্রলোককে দেখতে পাচ্ছেন তার নাম মোহাম্মদ আবু তালেব। এই মানুষটির একটা স্পেশাল গুণাগুণ আছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন যে তার লেখা হুবহু কম্পিউটার টাইপের মতো। একজন মানুষ সে হাত দিয়ে লেখে, নিজের হাত দিয়ে লেখে, আপনি যেভাবে লেখেন, এই মানুষটির হাতের লেখায় ছয়টা উপন্যাস বেরিয়েছে, কিন্তু একটাও প্রকাশিত হয়নি। এটি তার জীবনের এবং কি তার সর্বশেষ, এটাই একটা দুঃখ। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই আবু তালেব ভাই নিজেকে কখনোই প্রকাশ করতে চান না। আমরা যখন তার ভিডিও ধারণ করতে যাই, কিছুটা গোপনীয়তার সহিত ভিডিও ধারণ করতে হয়েছে, কিন্তু তিনি নিজেকে কেন হাইড রাখতে চান বা মানুষের প্রতি যে তার বিশ্বাস, মানুষের প্রতি যে তার একটা বিশ্বাসের জায়গা, সেটি কিভাবে নষ্ট হলো? বেসিক্যালি তার একটা উপন্যাস চুরিও হয়েছে, এই আমাদেরই মতো কেউ একজন এসে হয়তো তার উপন্যাসটা নিয়ে যায় বা অন্য কেউ নিয়ে যায়, কিন্তু মানুষের যে বিশ্বাসটা সেটা কিন্তু তিনি হারালেন। এবং কি সেই বিশ্বাস থেকে তিনি তাকে যে গোপন রাখার বিষয়টা, এটি ডে বাই ডে এটা বাড়তেই আছে। আর আরেকটা বিষয় যে তাকে আমি জিজ্ঞেস করলাম যে এই যে আপনি এত সুন্দর একটা প্রতিভা এইভাবে লিখেন, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। আমরা যখন পরীক্ষা দিই, পরীক্ষার হলে কিন্তু আমরা 6 পৃষ্ঠা লিখে কিন্তু আমাদের হাত ব্যথা হয়ে যায়, যার লিখতে পারি না। কিন্তু এই একটা মানুষ যিনি আজকে 14 বছর পর্যন্ত ছয়টা উপন্যাস লিখেছেন নিজের হাতে, এবং কি আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে হাতের লেখাগুলো একেবারে হুবহু কম্পিউটার টাইপের মতো। আপনি যখন তাকে লেখা ছাড়া আপনি দেখবেন যে, অর্থাৎ আপনাকে হঠাৎ করে যদি আপনাকে পেজগুলো দেখানো হয় যে এই লেখাগুলো কিভাবে লিখছে, তখন কিন্তু আপনি বলতে বাধ্য হবেন যে এগুলো কম্পিউটার টাইপের লেখা, এগুলো কোনো মানুষ দ্বারা লেখা সম্ভব না। তো সেক্ষেত্রে তিনি কিন্তু মানুষের উপর বিশ্বাস। এই লোকটিকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি কোথায় থাকেন, তিনি বললেন যে আন্ডার the overpass, অর্থাৎ তিনি কিন্তু চমৎকার ইংলিশে কথাও বলতে পারেন। তাকে আমি জিজ্ঞেস করলাম যে কতটুকু পড়াশোনা করেছেন বা আপনার বিষয়ে মানুষ জানতে চায়, তিনি প্রত্যেকটা জিনিস গোপন রেখেছেন। তিনি বললেন যে আমি আসলে ভাইরাল হতে চাই না, এই ভাইরাল রোগে আক্রান্ত হতে চাই না। এটাও সত্য যে ভাইরাল রোগে আক্রান্ত যদি হয় তাহলে কিন্তু তার জীবন আরও সর্বনাশ হয়ে যাবে। তিনি এটি কিন্তু বিশ্বাস করেন। এমনকি বর্তমান যে প্রযুক্তি, এই প্রযুক্তিকে তার সাথে কথা বলে যেটি দেখেছি যে এই প্রযুক্তিকে তিনি সম্পূর্ণভাবে ঘৃণা করেন। এই প্রযুক্তির যে সুফল তিনি কিন্তু সেটা মানতে নারাজ। তারই ফলশ্রুতি তিনি আমাদেরকে ভিডিও করতে দেননি। স্ক্রিনের পাশে যে ভিডিওগুলো দেখতেই পাচ্ছেন, আপনারা হয়তো মনে করতে পারেন যে তার নিষেধ সত্ত্বেও আপনারা ভিডিওগুলো করেছেন কেন, কিন্তু কিছু কিছু জিনিস ডকুমেন্টস থাকা উচিত। আমাদের মনে হয়েছে যে এই বিষয়গুলো আপনাদের জানানো উচিত, সেজন্যই আসলে আপনাদেরকে এই বিষয়টা জানানো।